যাব? হ্যাঁ, যাচ্ছি কলকাতা। আর কোথায় উঠবো, কোথায় থাকবো, কাদের সাথে দেখা করতে যাচ্ছি, সবটা কিন্তু
কোথায় এসেছে?
আছে আছে এই যে।
হ্যালো বন্ধুরা, welcome to my channel Rinku daily vlogs. আমার পরিবারের নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক welcome. তো দেখো, অনেক দিন ধরেই যাব যাব প্ল্যান হচ্ছে, তো ফাইনালি যাওয়া হচ্ছে। তাই ভাবলাম একটু ব্যাগ ট্যাগগুলো একটু ওয়াশ করে নেই, কারণ অনেক দিন থেকে ব্যাগ ট্যাগগুলো ঠিকমতো ওয়াশ হয় না, আর সেভাবে তো কোথাও যাওয়াও হয় না। তো কালকে আমরা রওনা দিচ্ছি, যার জন্য আজকে রোদও উঠেছে, ভাবলাম সকাল সকাল সব ধোয়া কাচা করে নিই। তো ব্যাগ ট্যাগগুলো ধুয়ে নিয়েছি, কারণ সামান্য লাগেজ নিয়ে যাব।
গুছা দিচ্ছি আমি, ঠিক আছে? বলো না, বলো।
তুই ট্রলি গুছাচ্ছিস?
আর দেখো, ট্রলি ব্যাগ ধোয়ার সাথে সাথেই কিন্তু সৃজা জামা কাপড় গুছোতে শুরু করে দিয়েছে।
কোথায় কোথায় যাবি? ট্রলি গুছাচ্ছিস?
সারপ্রাইজ।
তো এদিকে দেখো, আমার আলুর দম প্রায় হওয়ার মধ্যে ভাতও বসিয়ে দিয়েছি, আর ওবেলা যেটা নিয়ে যাব এই টিফিন বক্সে কিন্তু আমি তুলে নিলাম। এটা ঠান্ডা হলে মুখটা লাগিয়ে দেবো, আর আমার অনেকটা কাজ এগিয়ে যাবে, কারণ দোকান বন্ধ করে সব কিছু রেডি করে আমাকে বেরোতে হবে। আর সাথে ভাবছি নিয়ে নেবো একটু আলু পেঁয়াজকলি ভাজা, রুটির সাথে ভালোই লাগে খেতে। তো চলো আলু পেঁয়াজকলিগুলো ভেজে নেই। আর দেখো, সন্ধ্যাবেলা দোকান থেকে এসে রুটি করতে বসে গেছি, বরমা রুটি বেলে দিচ্ছে, আর আমি কিন্তু রুটিগুলো ভেজে নিচ্ছি।
মুড়ি গোটা।
এদিকে প্যাকিংয়ের একটু বাকি রয়েছে, ওই জন্য প্যাকিংটা কমপ্লিট করে ব্যাগটার মুখ লাগিয়ে দেবো। আর পাপা অফিস থেকে দই মিষ্টি নিয়ে চলে এসছে, কারণ আমরা ওখানে দই আর মিষ্টি নিয়ে যাব। প্যাকেটগুলো নিয়ে গেলে কিন্তু ব্যাগে চাপা পড়ে যেতে পারে, আর খুব নরম সন্দেশ, তো ভাবলাম মিষ্টিগুলো নামিয়ে টিফিন বাটির মধ্যে নিয়ে যাই, কারণ কালকে সরস্বতী পুজো আছে, আর পুজোর কাজে কিন্তু মিষ্টিগুলো লেগে যাবে। আর দইগুলো তো প্যাকিং করেই নিয়ে এসছে, অসুবিধে নেই। তো দেখো দুই রকম মিষ্টি নিয়ে এসছে, এখানে একটা ক্ষীরের সন্দেশ আর একটা গাজরের সন্দেশ। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে, রেডি হয়ে নিই।
হ্যালো গাইস, তো ফাইনালি রেডি হয়ে নিয়েছি আর ব্যাগপত্র মোটামুটি গুছিয়ে নিয়েছি। তো যাচ্ছি, কোথায় যাব? হ্যাঁ যাচ্ছি কলকাতা। আর কোথায় উঠবো, কোথায় থাকবো, কাদের সাথে দেখা করতে যাচ্ছি সবটা কিন্তু সিক্রেট। এর পরপর ভিডিও আসতেই থাকবে আর তোমরা অবশ্যই দেখে নিও, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো গিয়ে স্টেশনে গিয়ে আবার দেখা হচ্ছে। আর আমাদের ব্যাগপত্র অলরেডি গুছানো হয়ে গেছে, এখন বেরোবো নটায় ট্রেন। তো চলো। আরেকটা ব্যাগ কই?
তো টোটো চলে এসছে, উঠে যাব। খুব অন্ধকার, বেশিক্ষণ ভিডিও করব না। তো দেখো রওনা দিয়ে দিচ্ছি, আর আমরা প্রায় স্টেশনের অনেকটা কাছাকাছি চলে এসেছি। তো দেখো আমরা স্টেশনে নেমে গেছি, আর ওপরে লেখা আছে গঙ্গারামপুর স্টেশন। ট্রেন আসার আর পনেরো মিনিট ওয়েট করতে হবে।
মা, মা, আমি ট্রলি টানবো, খুবই হালকা ট্রলিটা।
তো চলো।
কি বলতেছে? সিগন্যাল দেয়নি।
তো আজ কিন্তু স্টেশনটা অনেকটাই ফাঁকা দেখো। আর এই তো আমরা এখানে লাগেজ নিয়ে বসে আছি।
সিগন্যাল দেয়নি।
কোথায় এসেছে?
আছে আছে, এই যে সেকেন্ড ক্লাস এসি কামরাগুলো আলাদা, এই যে এগুলো এসি কামরা, এসি থ্রি টায়ার, ওই যে ওই দিকেই পড়বে আমাদের।
তো দেখো এই যে ট্রেন চলে আসছে।
চল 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 চল।
আজকে স্টেশনে লোকজন অনেক কম। তো আমরা অলরেডি উঠে গেছি, উঠে আমাদের সিটও নিয়ে নিয়েছি। সাইড আপার আর লোয়ারে সিট পড়েছে, খুব ভালো। এই সিয়া উপরে উঠে শুয়ে আছে।
ও চিপসটা দাও খাই।
চিপসটা খাওয়ার ব্যাগটাই তোর বাবাকে বল, জলের ব্যাগ।
একটা দেখবা নীল কালারের চিপস ব্যাগ আছে।
তুমি তো বারবার করে এদিক যাবা ওইদিকে যাবা।
কি করব? আমি উপরে বসবো একটু।
ওই পরে শুভ করছিস ওই জন্য। হ্যাঁ বেশি তাড়াতাড়ি আসছে, টাইমের আগেই আসছে।
স্টার্ট। ভালো করে ধরে।
কিছু দূর আসার পর আমি উপরে বসে আমরা টিফিনটা সেরে নিলাম, কারণ টিফিন সেরে একবারে ঘুমিয়ে পড়বো।
করছিস ওই জন্য।
আজকে কিছু বেশি তাড়াতাড়ি ঢুকে।
তো চলো একদম দেখা হচ্ছে ঘুম থেকে উঠে সকালে পৌঁছে গিয়ে তোমাদের সাথে দেখা হবে।
হ্যাঁ, বেশি তাড়াতাড়ি এসছে, টাইমের আগেই এসছে।
তো আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেছি, আর এখানে দাঁড়িয়ে একটু চা খেয়ে নিয়েছি। ট্রেন আজকে খুবই ফাস্ট, পাঁচটার মধ্যে কিন্তু ট্রেন ঢুকে গেছে।
পড়ে যাবে ব্যাগটা বাবা, ব্যাগটা ধর তো সৃজা, ব্যাগটা ধর, ব্যাগটা ধর।
তো আমরা যেখানে যাব একটু জায়গাটা দেখে নিতে হবে, এর আগে কোনো দিন যাইনি, তো এখানে একটু ওয়েট করছি। তো এখান থেকে আমরা উবের ভাড়া করে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। কোথায় যাচ্ছি আজকে সবটা কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব না। নেক্সট ভিডিওতে কোথায় যাচ্ছি, যাচ্ছি কোনো একটা ইউটিউবারের বাড়ি। ইউটিউবারের থেকেও বেশি হয়ে গেছে একটা আত্মিক সম্পর্ক ইউটিউবের টানে, সবটাই শেয়ার করব বন্ধুরা। তো পরবর্তী ভিডিওতে অবশ্যই চোখ রেখো। আজকে আসছি, টাটা।